আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করতেছি প্রত্যেকে ভালো আছেন। তো MemeFi listing কিন্তু 9 অক্টোবর সবাই জানেন। তো আপনারা এখান থেকে কিভাবে বেশি বেশি কয়েন আর্ন করতে পারবেন, দেন আপনাদের লেভেলটা কিভাবে ইনক্রিজ করতে পারবেন। আপনারা এখান থেকে লেভেল ইনক্রিজ করতে চাইলে আপনাদের বেশি বেশি এখান থেকে স্পিন কালেক্ট করতে হবে এবং আপনাদের কয়েন আর্ন করতে হলে এখান থেকে বেশি বেশি আপনাদের স্পিন কালেক্ট করতে হবে। তো আপনারা স্পিন কীভাবে কালেক্ট করবেন সেটাই আপনাদের সাথে আজকে এই ভিডিওতে আলোচনা করব, তো সাথেই থাকুন। তো ফার্স্ট অফ অল আপনারা গেমের ভিতরে আসলে এখানে দেখতে পাবেন আয়রন নামক একটা সেকশন আছে। আয়রন সেকশনে যদি চলে আসেন, এখানে আসলে আপনি কিন্তু দেখতে পারবেন যে এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে। দেখতে পাচ্ছেন এই টাস্কগুলো যদি আপনি পূরণ করেন, এই টাস্কগুলো পূরণ করলে আপনি কিন্তু এখান থেকে হিউজ পরিমাণের আপনি স্পিন পেয়ে যাবেন। এখানে দেখেন বিশেষ করে ভিডিও, যে ইউটিউব ভিডিওগুলো আছে, কোড দেওয়ার মাধ্যমে আপনারা এগুলা টাস্কগুলো পূরণ করলে এখানে দেখেন একটা ইউটিউব ভিডিও আপনি যদি টাস্ক পূরণ করেন এখান থেকে আপনি 5 লক্ষ কয়েন পাবেন, দেন 10টা স্পিন পাবেন, ঠিক আছে। তো আপনারা কয়েনও বাড়বে, স্পিনও বাড়বে, তো এই দুইটাই আপনারা পেয়ে যাবেন। দেন এই দুইটা দিয়ে আপনাদের কিন্তু এয়ারড্রপ বেশি হওয়ার জন্য হেল্পফুল হবে, ঠিক আছে। তো এই টাস্কগুলো আপনারা যত বেশি পূরণ করবেন তত কিন্তু আপনাদের এয়ারড্রপটা বেশি পাওয়ার সম্ভাবনা আছে, কারণ আপনাদের কয়েন এটা কিন্তু পেমেন্ট দেবে কয়েনের উপর। দেন লেভেলের কথা যদিও বলে নাই, কিন্তু লেভেলটা অনেকটা ভূমিকা রাখবে ওদের এয়ারড্রপ দেওয়ার মধ্যে, ঠিক আছে। তো আপনারা বেশি বেশি করে এখান থেকে লেভেলটা ইনক্রিজ করার চেষ্টা করবেন, ঠিক আছে। তো লেভেল ইনক্রিজ কীভাবে করবেন এর আগেও বলছি, এখানে ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ ট্যাপ করে আপনারা এই যে এই দাগটা কমাই নেবেন। আমার এখানে দেখেন 11 লেভেল আছে, এটা কমে গেলে আপনাদের লেভেলটা কিন্তু ফিল আপ হয়ে যাবে, 12 লেভেল হয়ে যাবে। তো এরকমভাবে আপনারা লেভেলটা ইনক্রিজ করে নেবেন। দেন এখানে টার্বো নামক যে সেকশনটা আছে এটা ক্লিক করেও আপনারা কিন্তু লেভেলটা ইনক্রিজ করতে পারবেন। টার্বো নামক যে অপশনটা আছে এটা আপনারা এই বোতলটা এটা ফাটিয়ে দিবেন, ঠিক আছে। এটা ফাটিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা ট্যাপ করলে এখান দেখেন 120 করে এখানে আসতেছে। তো এখান থেকে আপনাদের অতি শীঘ্রই কয়েনগুলো আর্ন হবে এবং লেভেল আপও হয়ে যাবে তাড়াতাড়ি, ঠিক আছে। তো আপনারা এভাবে বেশি বেশি এখান থেকে স্পিন কালেক্ট করতে পারবেন। আরেকটা অপশন আছে স্পিন কালেক্ট করার, সেটা হলো আপনারা যদি ইনভাইট সেকশনে চলে যান, ইনভাইট সেকশনে আসলে এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি ইনভাইট করেন তাহলে এক্ষেত্রে এখান থেকেও আপনার হিউজ পরিমাণের স্পিন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন এবং কয়েনও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন আপনারা বলতে পারতেছেন যে আপনারা তো ইউটিউবার, আপনারা তো রেফার ফ্রি ফ্রি পান, আপনাদের তো সমস্যা নেই, রেফার তো আমাদের সমস্যা। ভাই আপনাদের একটু কষ্ট করতে হবে, 4-5টা রেফার তো কোনো ব্যাপার না, 4-5টা রেফার করবেন, করলে দেন এখান থেকে আপনাদের পেমেন্ট পাওয়ার জন্য রেফারের দিকেও মনে করেন যে পরিমাণে আপনি রেফার করবেন আপনার কয়েনও আর্ন হবে বেশি, দেন এখান থেকে আপনারা বেশি বেশি স্পিনও পাবেন, ঠিক আছে। তো স্পিন পাইলে আপনারা এখান থেকে বেশি বেশি কয়েনগুলা কালেক্ট করতে পারবেন আর আপনাদের এয়ারড্রপটাও বড় হবে। আশা করতেছি আপনারা বুঝতে পারছেন কিভাবে বেশি বেশি স্পিন কালেক্ট করবেন, স্পিন কালেক্ট করার মাধ্যমে বেশি বেশি কয়েন আর্ন করতে পারবেন। তো ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল ছিল। সামনে কি আপডেট আসতেছে পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রামের লিঙ্ক কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আগামী আপডেট পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেটে। আল্লাহ হাফেজ।